ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন, প্রভু শ্রী চৈতন্য দেবের পূর্ণভূমিতে আজকের এই সমাবেশে আগত সুনাগরিক ভদ্রমণ্ডলী, আমার প্রবীণ নাগরিক বৃন্দ যারা অগ্রজ তাদেরকে প্রণাম নিবেদন করি। আমার মাতৃশক্তি দিদি, মা, বোন, না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমি আমার দেবী শক্তি, শক্তি স্বরূপা মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং সতীর্থ অনুজদেরকে আন্তরিক গৈরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আজকে এখানে সমবেত হয়েছি তৃণমূল কংগ্রেসের দ্বারা চাপিয়ে দেওয়া একটি উপনির্বাচনের প্রচারের জন্য। আপনারা বিপুল সংখ্যায় সমবেত হয়েছেন। আপনারা আমাকে, বিরোধী দলনেতাকে, বিজেপির একজন কার্যকর্তাকে যেভাবে বরণ করেছেন, তার আগে তৃণমূল আমাকে বরণ করেছে। আমি যখন এখানে আসছিলাম 50 মিটার দূরে তৃণমূলের 70-80 জন পতাকা নিয়ে সোল্লাসে আমাকে তারা স্বাগত জানিয়েছেন, যাতে এখানে মুকুটমণির পরাজয়টা আমরা সুনিশ্চিত করতে পারি। আমি এই ছিন্নমূল যারা এখনো ভাবছেন যে আমরা যা খুশি করে দেব, তাদেরকে বলে রাখি, শ্রী চৈতন্য দেবের পুণ্যভূমি এই মাটি, এই মাটি গত কয়েকদিন আগেই লোকসভা ভোটে বুঝিয়ে দিয়েছে রানাঘাটের মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আপনাদের মাটিকে আমি প্রণাম জানাই। মঞ্চে মান্যবর জেলা সভাপতি, মাননীয় বিধায়ক, দীর্ঘদিনের এই এলাকার কখনো পৌর প্রধান, কখনো বিধায়ক হিসেবে কাজ করেছেন পার্থসারথী চ্যাটার্জি বাবুদাকে যথাযথ সম্মান জানাই। যিনি রেকর্ড ভোটে দ্বিতীয়বার জিতেছেন, যিনি আমাদের বিজেপির পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছেন, যিনি রাষ্ট্রবাদী আন্দোলনের একজন বিশিষ্ট প্রচারক, বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টির রাজ্যের সহসভাপতি, শিক্ষক, উদ্বাস্তু আন্দোলনের নেতা ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মন্ত্রে দীক্ষিত নেতা জগন্নাথ সরকার মহোদয়, তাকে বিশেষভাবে অভিনন্দন জানাই। আমার সঙ্গে একটি পারিবারিক অনুষ্ঠানে বনগাঁতে দেখা হয়েছিল, কিন্তু কয়েক হাজার মানুষের সামনে আজকে দেখা হয়েছে। তার এই 1,84,000 ভোটে জয়ের জন্য রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং তিনি চরৈবতী মন্ত্রে আপনাদের সব আশা পূরণ করবেন এই বিশ্বাস রাখি। আমাদের মধ্যে মান্যবর বিধায়ক অসীম বিশ্বাস আছেন, মান্যবর বিধায়ক প্রাক্তন মন্ত্রী বঙ্কিম ঘোষ আছেন, আমাদের মধ্যে রাজ্যের নেতা অমিতাভ রায় রয়েছেন এবং সর্বোপরি আমরা যার সমর্থনে এসেছি তিনিও তার শৈশব মানে কৈশোর থেকে অদ্যবধি একজন রাষ্ট্রবাদী প্রচারক হিসেবে, তিনি ভারত মাতার সন্তান হিসেবে নদিয়া জেলার গ্রামে গ্রামে কাজ করেছেন। তিনি একজন বিশিষ্ট শিক্ষক। তিনি গত নির্বাচনের এক বছর আগে থেকে এই জেলার এই লোকসভা কেন্দ্রের পার্টির একজন ইনচার্জ হিসেবে নিষ্ঠার সঙ্গে ভোট মেশিনারিকে সংগঠিত করেছেন। দল তাকে প্রার্থী করেছে উপনির্বাচনে, আপনারা তাকে আমার সাথে বিধানসভায় পাঠাবেন মান্যবর মনোজ বিশ্বাস মহোদয়। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন অর্জুন বিশ্বাস, পাশের জেলার সভাপতি, বর্ষিয়ান নেতা আশুতোষ পাল মহোদয়। আমাদের মধ্যে সাধারণ সম্পাদকগণ স্বপন ঘোষ, আমাদের অপর্ণা নন্দী, শ্যামাপ্রসাদ বিশ্বাস তারা আছেন। আছেন রানাঘাট পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী রাজ্যের সম্পাদিকা তাপসী বিশ্বাস, বোন কণিকা বিশ্বাস মহিলা মোর্চার সভানেত্রী। আর যে দুই ভাই মন্ডলের প্রেসিডেন্ট এখানে মাত্র দুটো তিনটা অঞ্চল নিয়ে সভা করেছে, সভাতে তিল ধারণের জায়গা নেই, তারা এই সংগঠনকে মজবুত করেছে বাপ্পাদিত্য ঘোষ এবং পুলকেশ মন্ডল, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং তার সাথী যারা আছেন আমার মোর্চার বন্ধুরা, শক্তি কেন্দ্র প্রমুখরা, পঞ্চায়েতের মেম্বাররা, সকলকে অভিনন্দন। আপনারা শুনেছেন জগন্নাথ বাবুর মুখ থেকে যে কেন এই উপনির্বাচন, কেন এই সময়, শ্রম এবং ভারত সরকারের অর্থ, রাজনৈতিক দলগুলোর নিজস্ব তহবিলের অর্থ আজকে খরচ করতে হচ্ছে এখানে এই বিপুল নির্বাচন করার জন্য। কেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীদের এনে, প্রিজাইডিং পোলিং অফিসারদেরকে এনে ভোট করতে হচ্ছে? আপনারা জানেন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, বহুদলীয় গণতন্ত্র এবং প্রাপ্তবয়স্ক যারা, তারা ভোটাধিকারও যেমন পান, তারা তেমন তাদের রাজনৈতিক মত পথ পরিবর্তনও করতে পারেন, এটা নিয়ে কারোর আপত্তি নেই। আমি তৃণমূল কংগ্রেস করেছি, আমি জাতীয়তাবাদী পরিবারের সদস্য, আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে 8 বছর ছিল। আপনারা জানেন যে আমি মমতা ব্যানার্জির সীমাহীন তোষণের রাজনীতি এবং দিল্লি থেকে লিফটে ওঠা, প্যারাশুটে নামা ভাইপোকে পশ্চিমবঙ্গের জনগণের উপরে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করে 20 সালে আমি আমার মন্ত্রিত্ব, আমার বিধায়কের পদ সব ছেড়ে একজন নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি। এই দোকান কাটা নির্লজ্জ মুকুটমণি অধিকারী, তিনি বিধায়ক থেকে যেদিনকে যোগদান করলেন টিকিট না পেয়ে, মামার বাড়ি আবদার, তাকে লোকসভায় টিকিট দিতে হবে। লোকসভায় টিকিট না পেয়ে তিনি ভাইপোর মিছিলে কলকাতায় গিয়ে যোগদান করলেন, কিন্তু নির্লজ্জের মতো বিধায়কের পদ থেকে পদত্যাগ করেননি। পরে আইনের গেরোয় আটকে যায়, এক দলের বিধায়ক হয়ে অন্য দল থেকে লোকসভায় লড়া যায় না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বাধ্য হয়ে পদত্যাগ করে তিনজন প্রার্থী হলেন, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস আর কৃষ্ণ কল্যাণী। আপনারা দেখুন, পশ্চিম বাংলার জনগণ এই তিনজনকেই হারিয়ে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়েছে, জগন্নাথ সরকারকে, শান্তনু ঠাকুরকে, কার্তিক চন্দ্র পালকে। এবং আপনারা দেখেছেন, এই তিনজনকে জনগণ রিজেক্ট করেছে। আজকে সেই রিজেক্টেড যিনি হয়েছেন গত 13ই মে নির্বাচনে, সেই লোককে আবার আপনাদের এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। এর আগে আমি বলেছি, আজও বলে গেলাম, আমি আন্দুলিয়ার মাঠে যখন মুকুটমণি চলে যায় তার দুদিনের মধ্যে সভা করতে এসেছিলাম। সেদিন আমি বলেছিলাম মুকুটমণির জালও যাবে, গামছাও যাবে, জালও যাবে, গামছাও যাবে। তাই আজকে মুকুটমণি প্রাক্তন বিধায়ক এবং পরাজিত তৃণমূলের প্রার্থী। আর সময়ের অপেক্ষা, 10 তারিখে ভোট হবে, 13 তারিখে গণনা হবে। হ্যাঁ, আমাদের বিশ্বাস আছে, আমরা বহু জায়গায় গণনার চুরি আটকাতে পারিনি। তো রানাঘাটকে হ্যাটস অফ, আপনারা গণনার চুরি আটকেছেন। রানাঘাটকে হ্যাটস অফ, আপনারা তৃণমূল এবং পুলিশের এই যে যৌথভাবে ভোট লুটের ষড়যন্ত্রকে আপনারা ব্যর্থ করেছেন। আমি আমার এলাকাতেও, আমার পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথি এবং তমলুকে আমি ভোট লুট আটকে সেখান থেকেও বিজেপিকে জিতাতে পেরেছি এবং পূর্ব মেদিনীপুরে 16টার মধ্যে 15টা বিধানসভায় বিজেপি এগিয়ে আছে। আর নন্দীগ্রামে আমি 26% সংখ্যালঘু ভোটে একটাও না পেয়ে 1956 ভোটে যেমন মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম, এবারেও তার 4 গুণের বেশি ভোটে অভিজিৎ গাঙ্গুলি আমাদের প্রাক্তন জাস্টিসকে এগিয়ে রেখে আমরা লড়েছি এবং আমরা জিতেছি। আমি জানি এটা নিয়ে আমার তিনবার আসা হলো এই উপনির্বাচনে। আমি আপনাদের সকলের সঙ্গে কথা বলে যা বুঝেছি, জগন্নাথ বাবু যে মার্জিন বলেছেন ততটা না গেলেও হাফ লক্ষের বেশি ভোটে মুকুটমণি অধিকারী হারবে। এবং বিশ্বজিৎ দাসের যেমন প্রাক্তন বিধায়কের প্যাড ছাপানো হয়ে গেছে, মুকুটমণিরও ডাক্তারের প্যাডের সাথে সাথে প্রাক্তন বিধায়কের প্যাড ছাপানোর জন্য তিনি এখন থেকে প্রেসে অর্ডার দিয়ে দিতে পারেন, কোনো চিন্তার কারণ নেই। লড়াইটা কি হচ্ছে? লড়াইটা হচ্ছে পুলিশের সঙ্গে। পুলিশ বাবা পার করেগা, পুলিশকে নামানো হয়েছে। আমি আমার বিজেপি কর্মী সমর্থকদের বলবো, আগামী কয়েকদিন যদি থানায় ডাকে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে, ভিলেজ পুলিশদের দিয়ে কেউ থানায় যাবেন না। সেকশন 41-এর নোটিশ ছাড়া কেউ থানায় যাবেন না। এদেরকে কি করে সোজা করতে হয় আমি জানি। আমার এলাকায় ভোটের দুদিন আগে একটি তফসিলি মা, 60 বছর বয়সী রথিবালা আড়িকে খুন করে দেওয়া হয় নন্দীগ্রামে। সেখান থেকে মূল খুনে অভিযুক্ত তৃণমূলের একজন গুন্ডা খোকন সিটকে পুলিশ তুলে নিয়ে আসে থানায়। 25টা মোটর সাইকেলে তৃণমূলের নেতারা এসে থানা থেকে কাড়িয়ে নিয়ে চলে যায়। ভেবেছিল যা খুশি করা যায় তৃণমূল করলে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের নাম বদলে হয়েছে মমতা পুলিশ। আমি রথিবালা আড়ির মেয়েকে দিয়ে কলকাতা হাইকোর্টে রিট করেছিলাম। হাইকোর্ট বলেছে ওই দিনের ভিডিও ফটোগ্রাফি হাইকোর্টে জমা দিতে হবে। থানাতে ভিডিও সিসিটিভি ফুটেজ থাকে, আপনারা জানেন। তাই যদি এখানকার আইসি একটা লোককে আপনাদের ফোন করে, হোয়াটসঅ্যাপ কল করলে ধরবেন না, নর্মাল ফোন করলে রেকর্ড করবেন, রেকর্ডটা বাবুদার মাধ্যমে আমার কাছে পাঠাবেন। থানায় ডাকলে সিসিটিভি না, টাইমটা শুধু বলবেন, সিসিটিভি ফুটেজ আমরা ওদেরকে রিট করে এই আইসিকে কলকাতা হাইকোর্টে প্রয়োজনে নিয়ে যাব। যদি একটা বিজেপি কর্মীকে আগামী 4-5 দিনের মধ্যে কোনোভাবে ডিস্টার্ব করে, আপনাদের এই লড়াই লড়তে হবে। আপনাদের চিন্তার এতটুকু কোনো কারণ নেই। বিজেপি দিল্লিতে তৃতীয়বারের জন্য সরকার হয়েছে। 293টা আসন নিয়ে নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হয়েছেন। শক্তিশালী সরকার, স্পিকার নির্বাচনেও আমরা জিতেছি। হ্যাঁ, আমরা আশা করেছিলাম বাংলায় 22-24টা সিট হবে, আমাদের সংখ্যায় আমরা 12 পেয়েছি। কেন আমরা অনেকগুলো আসন পাইনি? তার এক নম্বর কারণ হলো সংখ্যালঘু মুসলিমরা 100 জনের মধ্যে 95 জন তৃণমূলকে ভোট দিয়েছে। তাদেরকে গতবারে 21 সালে এনআরসি আর সিএএ নিয়ে বলা হয়েছিল যে সিএএ মানে এনআরসি, এটা কার্যকর হলে আপনাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এবারে আমরা স্লোগান দিয়েছিলাম এইবার 400 পার। তাদেরকে বোঝানো হয়েছে মোদিজি 400 পেলে সংবিধান বদলে যাবে, সংবিধান বদলে গিয়ে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে বিজেপি। হিন্দু রাষ্ট্র ঘোষণা হলে নাকি মুসলমান।